আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম গরুর হাট, হাম্বার হাট, হচ্ছে মিরপুর চোদ্দ নম্বরে। দেখেন বিশাল একটা হাটের সমারোহ, পাশ এপাশ এবং রাস্তার ওপাশ মিলে অসংখ্য গরু এবং ক্রেতা এখান থেকে কিনতেছেন এবং বেচা কেনা হচ্ছে। সেই বিষয়টা আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই আমার সাথে থাকুন। Thank you so much সবাইকে। এগুলো হচ্ছে খাসি, ছাগল।
আমাদের চোদ্দ নম্বর, তিন নম্বর ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে গরু হাসিল চেক করবেন, কোনো গরু হাসিল ছাড়া যাবে না।
কত বড় একটা ভেড়া, কত চাচ্ছে দাম? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের। কত চাচ্ছে এটার দাম? মালিক নাই না? কত হলো এটা ভাইয়া? হ্যাঁ, দুই লাখ। কত হলো এটা ভাইয়া? এক বিরানব্বই। দেখেন কত বড় ভেড়া, সেটা সাতচল্লিশ হাজার চাচ্ছে। দেখতে পারতেছেন বন্ধুরা, বিশাল গরুর হাট, গরুর বাজার, যেটা ঈদের সময় আসলে কেনা বেচা হয়।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা সাইকেলগুলি এদিকে রাখতে দিবেন না।
এটা হলো কচুক্ষেত যে বাজারটা, সেটাই। এখানে সমস্ত গরুর হাট, অনেক বড় গরু, সেটা সামলানো বড় মুশকিল, দুইজন তিনজনের সামলায় রাখতে পারে না, দৌড়াচ্ছে গরু। অনেক বড় বড় গরু এগুলা। কোত্থেকে আনলেন এগুলা? কেওর মানিকগঞ্জ। কতগুলো আনছেন গরু আপনারা? বন্ধুরা দেখতে পেলেন মাত্র একটা দাবরানি খেলাম গরুর। গরুরা তেজি গরু দেখতে পারতেছেন দর্শক। এই গরুর নামাতে এত সমস্যা হচ্ছে, কয়জনে মিলে নামাচ্ছে দেখেন, শক্তিশালী এবং তেজি গরু দেখতে পারতেছেন। এইগুলো মাত্রই আসলো, কেবল ছোট গরু, একবারে ছোট ছোট গরু, একটা ছোট ব্যাগ তুলে নিয়ে। কত চাচ্ছেন কাকা এটা?
একশো তিরিশ
এক লাখ তিরিশ। থেকে আনছেন এগুলা?
জামালপুরে, জামালপুর দেন গাছ একশো তিরিশ চাইতেছে, তিরিশ চাইতেছে।
জামালপুর। এক লাখ তিরিশ চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন?
এটা আছে বিশ হলে, বিশ হলে ছেড়ে দেবো।
এক লাখ বিশ হলে। বন্ধুরা গরু এখন লাঞ্চ করতেছে, এটা হলো লাঞ্চের ব্যবস্থা। এটা হলো গরুর হাটের হাসিলের জায়গা, যেখানে টাকা পয়সা লেনদেন করা হয় এবং গরুর হাসিল কাটা হয়। টাকা পয়সা লেনদেন হচ্ছে, দেখতে পারতেছেন টাকা গুনতেছে।
দশ কেজি মাংস বেশি হবে না। সৌন্দর্য
কত হয়েছে ভাইয়া? একশো ত্রিশ। না ভালো হয়েছে গরু, পাগলা গরু আসলে। কত নিচে ভাইয়া? এক লাখ বাহান্ন। ভালো হয়েছে তো, গরু তো ভালো, কিন্তু পাগলা কি পরিমাণে ওদের ছোটাছুটি করতেছে গরুটা। আরে বাপ, কত হলো ভাইয়া এগুলা? ভাইয়া গেঞ্জি কত করে পিস?
কালো হবে না, দেখেন না।
একদিনের কসাই। কত করে ভাইয়া এগুলা?
এগুলো সত্তর টাকা করে।
একদিনের কসাই না?
বা অন্য যে কোনো কালার হোক, ডাবল এক্সেল হলেই হবে।
বড় বড় সাইজের গেঞ্জি বিক্রি হচ্ছে একদিনের কসাই। একদিন যারা গরু কাটবেন তাদের জন্য গেঞ্জি সত্তর টাকা পিস। প্রায় এক কিলোমিটার জুড়ে গরুর যে বাজার সেটা মিরপুর চোদ্দ নম্বরে। অসংখ্য মানুষ দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে গরুগুলো আসে, এগুলো কম দামে বেশি দামে ক্রয় বিক্রয় হয় এখানে চোদ্দ নম্বর বাজার। তো thank you so much, এ পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার এই হাম্বার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you so much.